নড়াইলে নবগঠিত Institute of Diploma Engineer Bangladesh IDB এর জেলা কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। নড়াইল থেকে বিশেষ প্রতিনিধি স্বপন কুমার দাসের ভিডিও চিত্র থাকছে বিস্তারিত। নিয়ম বহির্ভূতভাবে গঠিত এই কমিটির বিরুদ্ধে কেন্দ্রীয় কমিটির কাছে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে। গতকাল শনিবার 12 জুলাই এম এম মামুনুর রশিদকে সভাপতি ও আব্দুল সালামকে সাধারণ সম্পাদক করে 17 সদস্যের একটি কমিটি ঘোষণা হয়, যা এখন বিতর্কের মুখে। মঙ্গলবার সকালে নড়াইল শহরের রূপগঞ্জ এলাকায় এক বেসরকারি অফিসে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। নড়াইল জেলা আইডিবির দপ্তর সম্পাদক প্রকৌশলী মোহাম্মদ রবিউল ইসলাম রুবেল লিখিত বক্তব্য পাঠ করেন। তিনি বলেন, আইডিবি একটি পেশাজীবী সংগঠন, কিন্তু গত 12 জুলাই কেন্দ্রীয় কমিটির অনুমোদন ছাড়াই কতিপয় সদস্য 2026-2028 মেয়াদের জন্য মনগড়াভাবে জেলা কমিটি গঠন করেন। এই কমিটি আইডিবির নিয়ম লঙ্ঘন করেছে, কেননা জেলা কমিটি চূড়ান্ত করতে কেন্দ্রীয় কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদকের স্বাক্ষর সিল প্রয়োজন। তিনি অবৈধ কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করে কেন্দ্রীয় নেতৃত্বের হস্তক্ষেপ কামনা করেন। সংবাদ সম্মেলনে নড়াইল জেলা আইডিবির সদস্য প্রকৌশলী শামীম মিনা, খায়রুজ্জামান তানিম ও তারেক রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন। আইডিবির কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব প্রকৌশলী কাজী সাখাওয়াত হোসেন বলেন, নড়াইল জেলা কমিটি গঠনে আমাদের কোনো মতামত বা অনুমোদন নেওয়া হয়নি, তাই এই কমিটি অগ্রহণযোগ্য।